আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এটি একটি সেটিংসের উপর ভিডিও। এই সেটিংসটি আপনারা সবাই করে রাখুন, শর্টকাট একটা সেটিংস, হ্যাঁ, কিন্তু গুরুত্বপূর্ণ। চলুন দেখি, আজকে বেশি কথা বাড়াবো না, ভিডিওটি দেখুন এবং সেই অনুযায়ী আপনার সেটিংটি করে নিন। চলুন দেখা যাক। তো প্রথমেই আমরা ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। অ্যাপসে প্রবেশ করার পর ডান পাশে যে উপরে থ্রি ডট লাইন রয়েছে, আমরা সেই লাইনে ক্লিক করব। লাইনে ক্লিক করার পর দেখবেন উপরে ডান পাশে সেটিং আইকন রয়েছে, সেই সেটিংস আইকনে ক্লিক করব। সেটিংস আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন প্রাইভেসি চেক আপ। আমরা এই প্রাইভেসি চেক আপে একবার ক্লিক করে নেব। আমরা এই অপশনের সেটিংটি আজকে করব। এখানে আছে কি who can see what you share. এখানে কি কি অপশন রয়েছে এবং কি আমরা সেটিং করব সেটা আমরা এক নজর দেখে নিই। তো এইখানে ক্লিক করার পরে দেখুন এইখানে কিন্তু অনেকগুলি অপশন চলে আসছে, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রত্যেকটা অপশনই গুরুত্বপূর্ণ। তো প্রথম অপশনটি হচ্ছে প্রোফাইল ইনফরমেশন। আপনার প্রোফাইল ইনফরমেশন যা যা সেটা আপনি সেটিং করবেন এখানে। তারপরে রয়েছে অডিয়েন্স, অডিয়েন্স সেটিং সেটিং করবেন। তারপরে হচ্ছে ট্যাগিং, তারপরে হচ্ছে ব্লকিং। তো আমরা একটা একটা করে আমরা সেটিং করে নিই। তো আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে প্রথম যে অপশনটি আসছে সেটা হচ্ছে প্রোফাইল ইনফরমেশন। তো এইখানে ক্লিক করার পরে আমাকে নিয়ে আসছে প্রোফাইল ইনফরমেশনে। প্রোফাইল ইনফরমেশনের প্রথমে কি আছে এখানে ডেট অফ বার্থ। আমি ডেট অফ বার্থটা কি করলাম, এখানে শুধু ডেটটাকে পাবলিক করে ইয়ারটাকে আমি হাইড করে রাখলাম, অনলি মি করে রাখলাম। আপনারাও চাইলে এরকম করে রাখতে পারেন। এরপরে কি আছে হোম টাউন, আমি হোম টাউন পাবলিক করে রাখলাম কারণ এটা সবাই যেন দেখতে পারে। এরপরে হচ্ছে কি রিলেশনশিপ, হ্যাঁ এখানে ম্যারিড দেয়া আছে, তো আমি এটা পাবলিক করে রাখলাম। আপনারাও চাইলে এটা করে রাখতে পারেন। তো নেক্সটে আমরা পরবর্তীতে কি করব, এইখানে নেক্সটে ক্লিক করব। আমরা এই নেক্সটে ক্লিক করে পরের ধাপে চলে যাব। তো আমরা পরের ধাপে চলে আসলাম। এইখানে রয়েছে অডিয়েন্স। হ্যাঁ, আমরা এই অডিয়েন্সের মধ্যে কি কি কাজ আছে সেই সেটিংসটা করে নেব। তো এইখানে কি রয়েছে দেখেন, who can see your future post, কারা আপনার ফিউচার পোস্ট দেখতে পারে। আমি এখানে পাবলিক করে রেখেছি, আপনারাও চাইলে পাবলিক করে রাখতে পারেন। পরবর্তীতে রয়েছে who can see your stories, আপনার স্টোরি কে কে দেখতে পারে। এখানে আমিও পাবলিক করে রেখেছি, আপনারাও পাবলিক করে রাখবেন। এখানে কি রয়েছে limit who can see post post, এটা আমি যা আছে তাই রাখলাম। এরপরের অপশনটা কি রয়েছে who can see your reels, কারা আপনার রিলস দেখতে পারে, আমি পাবলিক করে রেখেছি আপনার। তো এই পেজের সেটিং আমাদের কমপ্লিট। এখন আমরা নেক্সটে আবার ক্লিক করব। এইখানে যে কথাটা লেখা আছে যে who can see post your tagging in your প্রোফাইল, আপনার প্রোফাইলে কে ট্যাগ করলো সেটা কে দেখতে পারবে, আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে রেখেছি, আপনারা চাইলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে রাখতে পারেন। পরবর্তী যে অপশনটা আসছে এটা আমি ফ্রেন্ড করে রেখেছি, আপনারাও চাইলে ফ্রেন্ডস করে রাখতে পারেন। তো এইখানকার সেটিং কিন্তু এই পর্যন্তই। আমরা নেক্সটে চলে যাব। তো আমরা নেক্সট পেজে চলে এসেছি। এইখানে দেখেন, এইখানে কিন্তু ব্লকিং লেখা আছে। এই ব্লকিং এ আমাদের টাচ করার কোনো দরকার নেই, ব্লকিং যা আছে ঠিক এভাবেই থাকবে। তো এই ছিল আজকে সংক্ষেপে সেটিং। আমি